আচ্ছা রাহাত ভাই, আপনাদের এখানে যে ফার্নিচার গুলো দেখতে পাচ্ছি এগুলো কি কাঠের?
ভিতরে দেওয়া হয় আপনার গামারি কাঠ, আর বাইরে সব সেগুন।
হ্যাঁ,
সাইডে হচ্ছে গর্জন, আর এমনি পাল্লা সাইড টপ সবকিছু সেগুন।
আচ্ছা, সব সেগুন কাঠ। এগুলো কি ভাই আপনাদের হাতে ডিজাইন করা?
হ্যাঁ, এগুলো সব হাতে ডিজাইন। গামারি
ভিতরে গামারি, উপরে হচ্ছে সেগুন। এটা কি কাঠের?
এটা আপনার সেগুন কাঠ।
উপরে গ্লাস থাকবে।
হ্যাঁ, উপরে গ্লাস থাকবে, same price.
পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, Same price.
হুম, এগুলো আপনার পঁচিশ হাজার টাকা করে।
এই ডিজাইনগুলো কে করছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নিউ মডেল ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে রাহাত ভাই। আসসালামু আলাইকুম রাহাত ভাই, বিজনেস কেমন চলে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
একটা বাসায় প্রয়োজনীয় যাবতীয় যা ফার্নিচার থাকে, খাট, Wardrobe, showcase, আলমারি সবই দেখতেছি আপনার এখানে আছে। আপনারা কি পুরো রুম সেট বানায় দেন?
সবকিছু আমরা জি রুম সেট বানিয়ে দিতে পারবো। জি,
আচ্ছা রাহাত ভাই, আপনাদের এখানে যে ফার্নিচার গুলো দেখতে পাচ্ছি এগুলো কি কাঠের?
ভিতরে দেওয়া হয় আপনার গামারি কাঠ, আর বাইরে সব সেগুন।
হ্যাঁ, কেউ যদি বলে যে ভাই আমি ভিতরে বাইরে সবই সেগুন নিব, আপনি কি করে দিতে পারবেন?
অবশ্যই করে দিতে পারবো, কিন্তু ওটার প্রাইস একটু ডাবল দিতে হবে।
আমরা যদি একটা একটা করে একটু ফার্নিচার দেখাই রাহাত ভাই, আমি একদম কর্নার থেকে আসি। একটা কর্নার শোকেস, এটা ইনকমপ্লিট মনে হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই, তাই তো?
এটা আপনার যদি বিক্রি হয়, বিক্রি হলে আর কি আপনার কমপ্লিট ফিনিশিংটা বাকি আছে, গ্লাস লাগে ফিনিশিং দিয়ে দেবো।
এটার দাম কত রাখবেন?
ফিক্সড আপনার চল্লিশ।
ফিক্স চল্লিশ।
জি, এটা হচ্ছে dressing table.
পাশে যেটা দেখতে পাচ্ছি dressing table,
আপনার আপনার এটা হচ্ছে লাগে আপনার লেকারের, যদি হাতের বানিশ নেয় তাহলে হবে আপনার বিশ হাজার, আর যদি লেকার মেশিনে বানিশ নেয় তাহলে আপনার পঁচিশ হাজার।
লেকার বার্নিশ। আচ্ছা, এটা তো লেকার বার্নিশ করা, পাশেটা দেখতেছি লেকার বার্নিশ করা, এটা কি অর্ডারই?
জি, এগুলো অর্ডার।
এগুলো অর্ডার হয়ে গেছে।
জি,
আচ্ছা, একটু বলবেন কত টাকা সেল করছেন?
এগুলো আপনার পঁচিশ হাজার টাকা করে।
পঁচিশ হাজার টাকা সেল করছেন। আচ্ছা, পাশে একটা Wardrobe দেখতে পাচ্ছি, এটা কি পাঁচ ফিট চার ফিট?
হ্যাঁ, পাঁচ ফিট বাই চার ফিট, সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ, ভিতরে আপনার এই যে ভিতরে হচ্ছে আপনার এটা হচ্ছে গামারি, এটা ফ্লাইবোর্ড, গর্জনের ফ্লাইবোর্ড।
কি কাঠের? ভিতরে কি আছে একটু আমাদেরকে যদি একটু দেখাইতেন ভিতরে কি আছে। গর্জনের ফ্লাইবোর্ড। আর যদি চায় কেউ সব ভিতরে সেগুলো নিতে পারবে, দাম আলোচনা সাপেক্ষ হবে।
হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা, এই অবস্থা যদি কেউ এটা নিতে চায় কত দাম রাখবেন?
এটার দাম আপনার হচ্ছে পঁয়ত্রিশ হাজার রাখে।
জি,
আপনার যদি সর্বোচ্চ গেলে ছাড় দিলে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা ছাড় দেওয়া যাবে, মানে চৌত্রিশ হাজার টাকা আপনি রাখতে পারবেন।
জি জি, same price.
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, Same price. এই ডিজাইন গুলো কে করছে?
এটা হচ্ছে কম্পিউটার করা, আর ওইটা হচ্ছে হাতে করা
আচ্ছা, এটা হচ্ছে হাতে করা, এটা হচ্ছে মানে মেশিনে ডিজাইন করা।
কম্পিউটার ডিজাইন। জি,
আচ্ছা, এই পাশেটা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত বার্নিশ করা হয় নাই একদমই। এটা কি সেগুন কাঠের না?
চিটাঙ্গের সেগুন বলা হয় আর কি।
চিটাগাঙের সেগুন বলা হয়।
জি,
আর এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো কি কোথাকার সেগুন?
এগুলো আপনার সেগুন, এটার ভিতরে আপনার ফল পাবেন, কিন্তু এটাতে কোনো ফল পাবেন না।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কোনো কত টাকা হবে এটার দাম?
কিন্তু এটা থেকে এটার দাম একটু প্রাইস বেশি আর কি। এটা আপনার নিলে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
জি, এটা সেম গর্জন আর আপনার ভিতরে গামারি।
আচ্ছা, এটার ভিতরে বাইরে কি আছে? গর্জন, ভিতরে গামারি।
জি,
আচ্ছা ভাই, কেউ যদি হচ্ছে ঢাকার বাইরে নিতে চায় দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, সেটা কি আপনি কন্ডিশনের মাধ্যমে দেন নাকি cash on delivery?
আপনার cash on delivery.
Cash on delivery.
জি
প্রিয় ভিউয়ার্স, যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমরা আছি হচ্ছে নিউ মডেল ফার্নিচার মার্টে। আপনারা এখানে শুধু অর্ডার করবেন, অর্ডার করলে হচ্ছে মাল পৌঁছে যাবে, আপনি মাল হাতে পাওয়ার পরে হচ্ছে টাকা দিবেন, তাই তো ভাই?
জি,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি একটা dining table. বা এটা কয় চেয়ারের dining table?
এটা আপনার ছয় চেয়ারের dining table যদি বলে।
ছয় চেয়ারের ডাইনিং table, এখানে চার chair আছে।
হ্যাঁ, দুইটা আছে ফ্যাক্টরিতে, দুইটা বানানো আছে।
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরিও আছে।
জি, এটা আপনার সেগুন কাঠ।
এটা কি কাঠের? উপরে গ্লাস থাকবে, কত মিলি গ্লাস থাকবে?
হ্যাঁ, উপরে গ্লাস থাকবে। উপরে যদি আপনার গ্লাস নিতে চায় তাহলে আপনার প্রাইস পড়বে পঞ্চাশ, আর যদি গ্লাস না হয় তাহলে আপনার কিছু কম হবে।
পঞ্চাশ। এ পাশে দেখতে পাচ্ছি একটা শোকেস,
যেগুলো আপনার ক্যাবিনেট, এগুলো হচ্ছে আপনার সেল যেগুলো, এগুলো হচ্ছে আপনার গামারি।
ভিতরে গামারি। আচ্ছা, ভিতরে গামারি, উপরে হচ্ছে সেগুন।
হুম, জি, ভিতরে গামারি।
এটার দাম কত রাখবেন?
এটা চল্লিশ হাজার টাকা পড়বে, সেম প্রাইস এটাই।
পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই, Same price.
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, sofa দেখতে পাচ্ছি ভাই, এটা কয় সিটের sofa?
এটা আপনার পাঁচ সিটের sofa, দুই, হ্যাঁ, two two one, সব সেগুন।
Two two one, two two one. কি কাঠের? সব সেগুন। আচ্ছা, হাতলগুলো অনেক মোটা, পায়াগুলো অনেক টেকসই, খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এগুলোতে সব সেগুন।
আচ্ছা, এটার সাথে টি table কয়টা আছে?
এটার সাথে টি table আপনার তিনটা আছে, দুইটা ছোট আর একটা বড়।
তিনটা আছে। আচ্ছা, দাম কত রাখবেন?
এটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ভাই, সেমি ডাবল একটা খাট দেখতে পাচ্ছি, কি কাঠের?
এটাও সেগুন কাঠ।
আচ্ছা, দুইটা সেমি ডাবল খাট, সেগুন কাঠ। এটা কি সেমি বক্স নাকি ফুল বক্স?
হ্যাঁ, এটা না, এটা আপনি যদি বলে সেমি বক্স বানিয়ে দিতে সেমি বক্স, ফুল বক্স চাইলে ফুল বক্স।
আচ্ছা, দুইটাই পারবেন, ডিজাইনও কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, দুইটাই হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা যদি আমি হ্যান্ড বার্নিশ করে নিতে চাই কত দাম পড়বে?
এটা যদি আপনি হাতে বার্নিশ করেন তাহলে আপনি মনে করেন পঁয়ত্রিশ, আর যদি আপনার মেশিনে বার্নিশ করেন তাহলে আপনার পড়বে চল্লিশ।
যদি লিকার বার্নিশ করি তাহলে চল্লিশ হাজার দাম পড়বে।
চল্লিশ
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা সেমি বক্স না ফুল বক্স,
এই সেম যেটা চায় সেটাই দিতে পারবো, সমস্যা নেই।
সেটাই দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত রাখবেন?
এটার দাম আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই পাশেরটা
এ পাশেরটা সেম প্রাইস পাঁচচল্লিশ। এটা হচ্ছে আপনার হাতে মেশিনে করা।
পাঁচচল্লিশ হাজার টাকা, এটা লিকার বার্নিশ করা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি খুবই সুন্দর ডিজাইন। এগুলো কি ভাই আপনাদের হাতে ডিজাইন করা?
হ্যাঁ, এগুলো সব হাতে ডিজাইন করা।
আপনাদের মিস্ত্রি দ্বারা তৈরি, মানে তৈরি না?
জি হ্যাঁ,
আচ্ছা, এটা কত ইঞ্চি পুরো আছে?
এটা আপনার আড়াই ইঞ্চি গাড়ি, আর এখানে হচ্ছে আপনার এক ইঞ্চি।
হ্যাঁ, এক ইঞ্চি আছে।
জি, আপনার এগুলো হয়েছে যা, এই যে এগুলো সব কিছু হয়েছে আপনার পাঁচচল্লিশ, পাঁচ ফিট বাই ছয় ফিট যেগুলো, ওগুলো আপনার চল্লিশ পাঁচচল্লিশ, আর আপনার আর ছোট চাইলে আপনার মনে করেন পঁয়ত্রিশ।
দাম যদি বলে যেতেন ভাই। জি হ্যাঁ। আচ্ছা, ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা তো আপনারাই করছেন,
জি, এই সবগুলো আমাদের হাতের ডিজাইন আর কি।
সব হাতে ডিজাইন করা। এটা কি semi box?
Semi box full box দুটোটাই হবে আর কি।
দুইটাই দেওয়া যাবে। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
দুইটাই দেওয়া হবে। এটার দাম আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
আপনার এই খাটে আপনি বিছানা, হাইসা কি দিবেন?
আপনার বিছানা হবে গর্জনের, হাইসা হবে সেগুনের।
আপনার এই ফার্নিচারের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
মাল যদি কোনো সমস্যা হয় বা কোনো ঝামেলা হয় সেটা আপনার ঠিক করে দিতে পারবো, সেটা সমস্যা নেই।
ঠিক, সমস্যা নাই। আচ্ছা, লিকার বার্নিশের একটা Wardrobe, এটা কি অর্ডার করা হয়ে গেছে?
হ্যাঁ, এটা অর্ডারই মাল।
এটা অর্ডারই হয়েছে। ভাই, এটা কোথায় যাবে?
এটা আপনার এই আমাদের সারুলিয়া, হ্যাঁ আমাদের এলাকার সাইড হয়েছে গর্জন, আর এমনি পাল্লা সাইড টপ সবকিছু সেগুন।
সারুলিয়া, মানে আপনাদের এলাকায় যাবে, তাই তো? আচ্ছা, এটার ভিতরে কি দিচ্ছেন? আচ্ছা, সব সেগুন কাঠ। কত দাম রাখছেন?
এটা আপনার পঁয়ত্রিশ হবে, এটা আপনার ত্রিশ, এটা আপনার চল্লিশ।
পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই, তার পাশেরটা চল্লিশ, মানে এটাও কি পল নাই?
হ্যাঁ, এটার ওইটা সেম প্রাইস।
এটাও পল নাই। আচ্ছা আচ্ছা, খাটগুলো দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে সব সেমি বক্স।
হ্যাঁ, এগুলো সেমি বক্স ফুল বক্স দুটোটাই হবে।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা আপনার নিলে পঞ্চাশ।
এই খাটের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন? কারণ অনেকে বাচ্চারা হচ্ছে দুষ্টুমি করে, মনে করবে না,
এটা আপনার মনে করেন গুনে ধরবে না, দশ বছর অনায়াসে আপনার কোনো কোনো চান্স নেই।
আচ্ছা, অনেক সময় বাচ্চারা অনেক লাফালাফি জাপাতাপি করে ভাই, ভাঙবে না তো?
না না, চল্লিশ।
ভাই দাম কত রাখবেন? ভাই এই পাশে দেখতে পাচ্ছি একটা, এটা কি?
এটা আপনার থ্রি প্যাটের আলমারি, আর এটা ইউজ করবে, হ্যাঁ এটা আলাদা, এই যে এটা সাইডে চাপানো যাবে, সমস্যা।
মানে আলমারির সাথে dressing table, মানে এটা আলাদা করা যায়, এটা আলাদা করা যাবে, লং dressing table. আচ্ছা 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 আচ্ছা, দুইটা আলাদা করা যায় কিন্তু একসাথে আবার লাগানো যায়, একসাথে লাগানো যাবে।
জি, একসাথে লাগানো যাবে।
কত দাম রাখবেন?
দুটোটা মিলে পড়বে আপনার হলো আশি হাজার টাকা dressing table.
দুইটা মিলে আশি হাজার টাকা।
জি, আপনার মনে করেন
আচ্ছা আচ্ছা, যদি কেউ বলে আমি আলাদা আলাদা নিবো, আমি শুধু আলমারি নিবো, ষাট হাজার টাকা,
আলমারি নিলে আপনার ষাট হাজার টাকা দিতে হবে। থ্রি পার্টের আলমারি ষাট হাজার, আর টু পার্টের আলমারি আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে একটা dressing table, চুড়ি রাখার জায়গা আছে বা কসমেটিক রাখার জায়গা আছে। আর এই পাশে হচ্ছে তাক তাক আছে, আমি এখানে ইচ্ছা করলে জামা কাপড় রাখতে পারবো, অন্যান্য কিছু রাখতে পারবো।
হ্যাঁ,
এটা দাম কত রাখবেন?
এটা আপনার বিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার হাতের করা বানিশ।
হাতে করা বার্নিশ, এটা যদি কেউ লিকার বার্নিশ করতে চায়।
জি, এটা আপনার তাহলে পড়বে পঁচিশ হাজার টাকা।
রাহাত ভাই, আমাদের এই ভিডিওটা ঢাকা বা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে বিভিন্ন মানুষজন দেখতেছে,
যে এখান থেকে আপনার মনে করেন আসবে, আমরা ডেলিভারি দিতে রাজি আছি, কোনো প্রবলেম নেই।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায়
যে এখানে বলবে সেখানে আমরা দিয়ে আসতে পারবো, Cash on delivery.
cash on delivery. কেউ যদি এখানে আসতে চায় সরাসরি কিভাবে আসবে রাহাত ভাই?
এখান থেকে আপনার আসবে চিটাগং রোড, চিটাগং রোড থেকে সারুলিয়া, সারুলিয়া থেকে বললেই হবে যে আমতলার মোড়, বললেই আমাদের এখানে নামাই
আমতলার মোড় নিউ মডেল ফার্নিচার মার্ট বললেই সবাই দেখাই দিবে, তাই তো?
জি দেখাই দিবে।
আর যারা আসতে পারবে না, ফোন নাম্বারটা একটু বলে দিবেন ভাই,
তারা ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে সেখানে ফোন যোগাযোগ করলে যোগাযোগ করলেই হবে।
মানে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, যারা এই ঠিকানার আশেপাশে আছেন, মানে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার চিটাগাং রোডের আশেপাশে আছেন, তারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে আপনি আপনার ফার্নিচারটা নিতে পারবেন। আর যারা এখানে আসতে পারবেন না, তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।